আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই মুহূর্তে আমি এমন একটি জায়গায় দাঁড়িয়ে আছি যেটি হচ্ছে ঐতিহ্যবাহী পদ্মা নদী।
জোরে কয়া লাগবে না।
এটি আমাদের মানিকগঞ্জ জেলার হরিরামপুর থানায় অবস্থিত। এটি সৌন্দর্য বলে শেষ করা যাবে না, এখানে এসে আপনি বাস্তবে দেখতে পারবেন। শুধু তাই নয়, এখানে আসলে আপনার মন প্রাণ জুড়িয়ে যাবে। মন খারাপ থাকলে আপনারা এখানে চলে আসতে পারেন। ঢাকা থেকে খুব বেশি দূরে নয়। আসার নিয়মটি হচ্ছে গাবতলী উঠে মানিকগঞ্জ সদর হয়েও আসতে পারেন, আবার সিঙ্গার হয়ে আসতে পারেন। যদি গাবতলী হয়ে আসেন তাহলে আপনি গাবতলী সিঙ্গাইর হয়ে হরিরামপুর উপজেলা নামবেন। সেখান থেকে অটো অথবা রিক্সায় করে আপনি আমাদের এই পদ্মা নদীতে আসতে পারেন, যেখানে আসলে আপনার কক্সবাজার অথবা কুয়াকাটা যাওয়ার কোনো প্রয়োজন নেই। এটা চতুর্দিকে ঘুরিয়ে দেখানো হচ্ছে। দেখেন, এটা কুয়াকাটা বা কক্সবাজার চেয়ে কোনো অংশই কম নয়। তো আমি আপনাদের বলবো যে আপনারা এখানে আসুন, এই পদ্মা নদীর সৌন্দর্য উপভোগ করুন। চলুন আমরা সামনের দিকে যাই এবং আরও কিছু ঘুরিয়ে দেখাই।
তাকাও গোলাম ভাই এদিকে।
চলুন আমরা আস্তে আস্তে আরো সামনের দিকে যাই এবং আরো সৌন্দর্য উপভোগ করি। কত ভালো হতো না।
সব বাড়ি।
চলো আরো একটু সামনে যা, সামনে সামনে আর একটু সুন্দর।
ওই সামনে যায় যদি কলা বাগান থাকে এর একটু ভিডিও করি,
উফ, এত সুন্দর ভিউ, খুবই সুন্দর। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমাদের নদী পাড়ে এত সুন্দর, এত সুন্দর ভিউ যে কল্পনার বাহিরে। আপনারা চাইলে বলে শেষ করা যাবে না সুন্দর, যে আপনারা চাইলে এখানে আসতে পারেন।
বলে শেষ করা যাচ্ছে না সৌন্দর্য। তখন আগে আমার মনটা খারাপ ছিল, কিন্তু এখানে এসে আমার
ওই মেঘটা এত সুন্দর লাগতেছে। কিছুক্ষণ আগে আমার মনটা খুব খারাপ ছিল, যখনই এই নদীর পাড়ে আসলাম তারপর থেকে আমার মনটা খুব ভালো হয়ে গেছে। এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ, এত সুন্দর ভিউ দর্শক, অবাক করার মতো নদীর ঢেউ।
ঢেউ, বাতাস এবং প্রাকৃতিক সিনারি দেখে আসলে আমার মনটা একেবারে ফুরফুরে হয়ে গেছে। তো প্রিয় গাইস, আপনাদেরকে অনুরোধ করবো আপনারা এসে এখানে সৌন্দর্যটি উপভোগ করে যাবেন। আসুন সামনে যাবেন।
সামনে আছে সুন্দর কলা বাগান, সে কলা বাগানটা আপনাদের দেখাচ্ছি। সামনে হাঁটো। আমার হাজবেন্ডকে নিয়ে আজকে নদীর পাড়ে ঘুরতে আসলাম, হরিরামপুর পদ্মা নদীর পাড়ে।
তাই নয়, এই নদী কিন্তু আমাদের বাড়িটা ভেঙে নিয়ে গেছে।
একটা সময় এই নদীর ওই দিকে আমাদের বাড়ি ছিল, কিন্তু এই নদীতে আমাদের বাড়ি ভেঙে নিয়ে গেছে।
আমি ধরেছি ওই দিকে বাড়ি ছিল ইশারাতে। আচ্ছা, তোমার শ্বাস প্রশ্বাস।
প্রিয় দর্শক, আপনাদেরকে উদ্দেশ্য করে আমি একটা কথা বলতে চাই যে আমাদের বাংলাদেশে সুন্দর সুন্দর প্লেস, এগুলার শেষ নেই, দেখে শেষ করা যাবে না, সৌন্দর্য বলেও শেষ করা যাবে না। নেক্সট টাইম আমি এমন একটি জায়গায় আপনাদেরকে ঘুরে নিয়ে আসতে চাই, যেটা সৌন্দর্য আপনাদের সম্মুখে তুলে ধরতে চাই। সেটা হয় সিলেট জাফলং আর কক্সবাজার রাঙ্গামাটি বান্দরবান। লাইক করবেন, লাইক শেয়ার করে
সাবস্ক্রাইব করবেন,
সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন এবং কমেন্টে জানিয়ে দেবেন যে এই দুইটা প্লেসের মধ্যে কোনটায় যাব। সেটা যদি আমি অধিকাংশ বেশি আমি পাই, রেসপন্স পাই, তাহলে আমি সেখানে আপনাদেরকে ঘুরিয়ে নিয়ে আসার চেষ্টা করব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম।